আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে জিন হাজির করার একটা নারা কালাম দিব। এই নারা কালামের মাধ্যমে আপনারা রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন। অনেক মানুষ আছেন যারা আপনারা সহজে রোগীর শরীরে জিন হাজির করতে পারেন না এবং ভালো দোয়া আপনারা পান না, তো তাদের জন্য আজকে আমি এই নারা কালামটা দিতেছি। এই নারা কালামের মাধ্যমে যে কোনো রোগীর শরীরে আপনারা জিনকে ধরে আনতে পারবেন, ঠিক আছে? তো খুবই ভালো একটা তদবির দিতেছি এবং এই তদবিরটা সবাই করতে পারবেন, পুরুষ মহিলা এবং যারা আপনারা বিভিন্ন দোয়া দুরুদ না পারেন তারাও আপনারা করতে পারবেন। মন্ত্রটা খুবই, দোয়াটা খুবই সহজ। তা আমি আপনাদেরকে বলে দিতেছি, নিয়ম কানুন সব সুন্দর করে বলে দিব। তো দেখেন এখানে লেখা আছে, যে দেখেন লেখা আছে নারা কালাম, নারা কালাম। তো দোয়াটা আমি পড়তেছি, তারপরে আমি নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। বিসমিল্লাহে কাফি, বিসমিল্লাহে মাফি, বিসমিল্লাহে শাফি, কুলহু আল্লাহু, কুলহু আল্লাহু কুলকার, ফলানার দেওটাকে হাজির করো। ফলানার জায়গায় আপনাদেরকে যে রোগীটা থাকবে এই রোগীর নামটা আপনাকে বলতে হবে। যেমন মনে করেন ফলানা জায়গায় আপনার রোগীর নাম আবদুল্লাহ, তবে আবদুল্লাহর দেওটাকে হাজির করো। বা মনে করেন যে রোগীর নাম হলো মহিলা থাকে, যদি মেয়ে থাকে, বা আয়েশা, বা আয়েশার দেওটাকে হাজির করো। এভাবে আপনারা বলবেন। আবার দোয়াটা বলতেছি, নারা কালাম, বিসমিল্লাহে কাফি, বিসমিল্লাহে মাফি, বিসমিল্লাহে শাফি, কুলহু আল্লাহু কুলকার, কুলহু আল্লাহু কুলকার, ফলানার দেওটাকে হাজির করো। এখন আপনাদেরকে আমি নিয়মটা বলতেছি। নিয়মটা হলো আপনারা এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন।
এলাই কুড়াইতেছে রিয়া।
এই পানির মধ্যে আপনারা এই যে দোয়াটা এখানে আমি আপনাদেরকে বললাম, নারা কালামটা বললাম, এই নারা কালামটা আপনারা একবার পড়বেন, পানির মধ্যে একটা ফু দিবেন। এভাবে আপনি সাতবার পড়বেন, পানির মধ্যে সাতটা ফু দিবেন। সাতবার পরে পানির মধ্যে সাতটা ফু দিয়ে এই পানিটা রোগীর শরীরে আপনি জোরে জোরে তিনবার, পাঁচবার বা সাতবার এভাবে ছিটায় দিবেন। ইনশাল্লাহ তিনবার, পাঁচবার, সাতবার ছিটানোর ভিতরেই রোগীর শরীরে যে জিনটা আছে ওই জিনটা রোগীর শরীরে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা ওইভাবে কাজ করেন, আপনারা ইনশাল্লাহ সফলতা পাইবেন। রোগীর শরীরে সহজে আপনারা জিন হাজির করতে পারবেন, ঠিক আছে? এই নারা কালামগুলো খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল নারা কালাম, তো এগুলোর কাজ বিফলে যাবে না, ঠিক আছে? তো আপনারা কাজ করেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব। আসসালামু আলাইকুম।